আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনারা যেই তরিকায় বেতর নামাজ পড়েন, হ্যাঁ, তার সহি দলিল কি আপনাদের কাছে আছে? আপনারা মানে যদি বলেন সৌদি আরব আর আমরা মানে আমরা এখানে অথবা বাংলাদেশের সহি আকিদার আলেম ওলামারা, তাহলে এইটাই হচ্ছে সহি তরিকা। এর জন্য আপনাকে সহজভাবে যদি জানতে চান, আপনি শুধু বোখারি খোলেন, কোরআনের পরে কোন কিতাবের স্থান, বোখারির ভেতরে চ্যাপ্টার খুলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেতর কেমন ছিল, আওতারা বে ওয়াহেদা, এক রাকাত বেতর ছিল। আর আপনাদের প্রচলিত মযহাবে এক রাতের নাকি কোনো অস্তিত্বই নেই, ওয়াহেদা আছে। ওয়াহেদ মানে কি? আপনাদেরকে ধোকা দিতে পারবে, আপনারা তো আরবি বুঝছেন মোটামুটি, কাঁচা আরবি বলছেন ওয়াহেদা, তো ওয়াহেদা মানে এক রাকাত বেতর হয়। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেতর শুধু এক রাকাত ছিল, আবার তিন রাকাত ছিল, পাঁচ রাকাত ছিল, সাত রাকাত ছিল, বেতর মানে বেজর নয় রাকাত ছিল, এগারো রাকাত ছিল। কথা বোঝা গেছে? আর তিন রাকাত আপনারা পড়েন, আবার মাগরিবের কথা মতো করে যে বসেন, সেই হাদিস হচ্ছে জয়ীফ। আর জয়ীফ সম্পর্কে জানার যোগ্যতা আছে জানে, আর না হলে যদি আলোচনা দিয়ে শুনতে চান তো আমাদের আলোচনা অনেক আছে, বেতরের উপরে লম্বা আলোচনা আছে, রাকা সেন্টারের আলোচনা আছে, আমাদের দামাম সেন্টারের আলোচনা আছে। একটা বেতর উপর সুন্দর একটা বই আছে, শুধু বেতরের উপর আছে, প্রায় একশো দেড়শো পৃষ্ঠার একটা বই আছে শেখ আবদুল্লাহ কাফি, সেই বইটা পড়তে পারেন কেউ যদি বই পড়েন। আর ইন্টারনেটে যদি সার্চ দেন আমার নাম দিয়ে বেতরের সলাৎ, হ্যাঁ বেতরের সলাতের পদ্ধতি, তো অনেকগুলি চলে আসবে, আপনি ওখান থেকে বেতর পড়তে পারবেন। কথা বোঝা গেছে? জি হ্যাঁ। চিন্তা করেন যে সৌদি আরব থেকে ইসলাম প্রচার হয়েছে, আর সৌদি আরবে ভুল বেতর থাকবে, আর বাংলাদেশ ইন্ডিয়ারটা সহি হয়ে যাবে, এটা আপনার বিবেকে ধরে না? হ্যাঁ, যেখানে যে ঘটনা ঘটে সেখানে তার সত্যতা থাকে। কথা বোঝা গেছে? রাকার ঘটনা হলে রাকার লোক বেশি জানবে না দামামের লোক বেশি জানবে? স্বাভাবিক কথা। ইসলাম এসেছে রসুলুল্লাহ দেশে, দেখেন এই দেশে না কবর পাকা নেই, মাজার নেই, পীর মুরিদি নেই, হ্যাঁ মিলাদ নেই, সব হালুয়া রুটি নেই, আর কত যে বেদাত, দেশে যত বেদাত আছে কিছুই নেই। দেখেন এই দেশের ইসলামের প্রচার আলোচনাগুলি যদি আরবিতে বুঝেন, যারা বুঝেন মাদ্রাসা, দেখেন কোরআন এবং হাদিস ছাড়া কিচ্ছা কাহিনী ফালতু কথাই নেই দেশে। আর আমাদের সারা রাত আপনার টাকা সব নিয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা, আর কিচ্ছা কাহিনী শুনিয়ে চলে যাচ্ছে। জি, জাযাকুমুল্লাহ খাইর।